জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে তাছাড়া আপনারা থাম্বনেল দেখে একটু একটু হয়তো বুঝতে পেরেছেন, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখলে আপনাদের ভালো লাগবে অবশ্যই, আর উপকারও হবে। তাই বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসবে। আর লাইক করবেন ভিডিওটিতে, একটা শেয়ার করবেন এবং কমেন্ট তো অবশ্যই করবেন। কমেন্টে কি লিখবেন? জয়, কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা কমেন্টে যে লিখছেন, এখন কিন্তু আপনাদেরও একবার মায়ের নাম জপ করা হয়ে গেল। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আর কোনো কিছুই করতে হয় না। অনেকেই জবা ফুল খেতে পারেন না, কাঁচা মানে জবা ফুলটা চিবিয়ে কাঁচা অবস্থায় একদম চিবিয়ে খেতে পারেন না। অনেকের হয়তো বাড়িতে জবা গাছ নেই, তো কোনো অসুবিধা নেই। আপনারা শুধু যদি নাম জপ করেন তাতেও আপনারা ফল পাবেন। কৃষ্ণকালী মাকে মন থেকে ডাকলে ফল পাওয়া যায়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তাই নাম জপ করেও উপকার হয়। আর নাম জপ করে উপকার হয় মানে সত্যি যে উপকার হয় তার মানে কি বলবো, জলজ্যান্ত উদাহরণ আমি নাম জপ করে উপকার পেয়েছি। আমি যে অন্যের মুখে শুনেছি তাই সেটা আপনাদেরকে বলছি, একবারই সেটা নয়। আমি নিজে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি এবং সেটা কি কতটা উপকার পেয়েছি, সবটাই হয়েছে না এখন অল্প মানে উপকার হয়েছে এখনও বাকি আছে, সেটা সেই সব কিছু আমি অন্য ভিডিওতে আপনাদের বলবো। কিন্তু হ্যাঁ, উপকার আমি পেয়েছি, নাম জপ করে আমি উপকার পেয়েছি এবং আমি বলবো অবশ্যই মায়ের নাম জপ করুন। জপ করলে আর কোনো কিছু সত্যিই করতে হয় না, নাম জপে সব সমস্যার সমাধান হয়। কৃষ্ণকালী মায়ের নাম জপ কিভাবে করবেন? সঠিক নিয়মে মায়ের নাম জপ করুন এবং খুব মন থেকে, যদি আপনার মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই ফল পাবেন। আপনি খুব সহজ সরল মনে যদি মাকে বিশ্বাস করেন, আর মনে মনে যদি আপনার ধরুন বিশ্বাসটা পুরোপুরি না থাকে, অথচ আপনি মাকে ডাকছেন, নাম জপ করছেন, ফল পাচ্ছেন না, তখন কিন্তু এরকম মনে হলে হবে না যে আমি তো নাম জপ করছি ফল পাচ্ছি না কেন। কেন? বিশ্বাস পুরোপুরি থাকতে হবে। আপনি যদি বিশ্বাস করেন, মন থেকে আপনার যদি ভক্তি হয়, তখন আপনি নাম জপ করলে ফল অবশ্যই পাবেন। কিন্তু সেটা মন থেকে মাকে ডাকতে হবে।
নিয়ম, নাম জপ করার নিয়ম খুব সহজ সরল নিয়ম, সেটা ঠিকঠাকভাবে পালন করবেন এবং মায়ের নাম জপ করবেন, অবশ্যই ফল পাবেন। আমি আবারও বলছি, যদি আপনার মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে। নাম জপ করার নিয়মটি হচ্ছে, আপনার যখন আপনি ফাঁকা থাকবেন, আপনার এই কাজ আছে ওই কাজ আছে, মাথায় যদি কোনো চিন্তা থাকে, তখন আপনি মানে নাম জপ করতে বসেন, তখন কিন্তু ফল, আপনি তো পুরোপুরি ঠাকুরের প্রতি মনোযোগী হতে পারছেন না। আপনি সব কাজ সংসারের করে যখন মোটামুটি আপনি 2-3 ঘন্টা ফাঁকা, ফ্রি, মনও শান্ত, মাথাও শান্ত, তখন আপনি মায়ের নাম জপ করবেন। আর জপ তো যখন করবেন অবশ্যই কাঁচা কাপড়ে। আর জপ করার নিয়ম হচ্ছে 108 বার মায়ের নাম জপ করতে হবে। আর জপ করার মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটি হচ্ছে মূল মন্ত্র। এই মন্ত্র আপনি 108 বার জপ করুন, জপ করুন এই নিয়মে। আর জবা ফুল খাওয়ার কথা, যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা কি করবেন সেগুলো পরের ভিডিওতে আমি ডিটেলসে বলবো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নাম জপ করলে আর কিচ্ছু করতে হয় না, তাই সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। নাম জপেই সকল কিছুর থেকে মুক্তি, ভক্তিতেই মুক্তি কথাই আছে। তো আপনি ভক্তি করলে সব সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি সমাধান, মানে যে সমস্যায় আছেন সেই সমস্যা থেকে আপনি বেরোতে পারবেন। তো আরও একবার সবাই বলুন কমেন্টে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।